আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করে দিলাম। আর তোমরা তো জানোই আমি মায়ের বাড়ি চলে আসছি। যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা তো জানোই যে আমি মায়ের বাড়ি চলে আসছি, যাই নাই, তো মায়ের বাড়ি রয়ে গেছি। তো এটা পয়লা বৈশাখের দিন আমি ভিডিওটা করছি, তোমাদের লগে শেয়ার করা হয় নাই। আর ওইখানে যে আমার ছোট ছেলে দাঁড়িয়ে রয়েছে, আমার বড় ছেলে ভিডিও করতেছে। তো এটা হলো ব্রহ্মপুত্র নদী। তো ব্রহ্মপুত্র নদীর আশপাশ দিয়ে দেখিয়ে দিল আমার ছেলে। তো আর পয়লা বৈশাখের দিন এটা, তো পয়লা বৈশাখের দিন আমাদের এখান দিয়ে কি পালন করে সেটা তোমাদের লগে বলবো। তো তোমাদের ওইখান দিয়ে কেরা কি পালন করে সেটা বলো, কমেন্টে জানিয়ে দিও। তো আমাদের এইখান দিয়ে পয়লা বৈশাখের দিন এই যে আব্বা মিষ্টি নিয়ে আসছে, ভুজা নিয়ে আসছে। তো পয়লা বৈশাখের দিন আমাদের এইখান দিয়া অনেক সবাই মিলে অনেক মজা ফুর্তি করে, সবার বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া করে। তারপরে এই যে মিষ্টি আনা হয়, সব দোকানে দোকানে হালকাতরা করা হয়। তো মিষ্টি নিয়ে আসছে আব্বা, ভুজা নিয়ে আসছে সবাই নিয়ে। তো সবাই মিষ্টি খাওয়া দাওয়া করে তারপরে আমাদের বাড়ির এই যে পাশেই খেলা হইতেছে, তো বেকশন প্রতিযোগিতা হইতেছে। তা এই যে কালা মিসকি কালা নাইটি যে বুনছে, এটা হলো আমার ভাবি নাগে। তো ভাবি আমাকে বলছে, সকাল থেকে তাকাদা নাগাইছে যে আসুন নুন নুন আমরা বেকশন প্রতিযোগিতা দেখে আসি। খেলার মধ্যে তো যাই না, যেহেতু বাড়ির পাশেই খেলা হইতেছে, তো বেকশন হইতেছে, এ কমিটির খেলা যে বলে, তো কমিটির খেলা সেখানে তো অনেক তাগাদা লাগাইছে সবাই মিলে। তাই ভাবলাম যে তাহলে যাই। আমার বড় ছেলেও কান্না করতেছে, ছোট ছেলেও যে ন যায় যায়। তাই এই যে আমার ছোট বোন, তারপরে আমার বড় বোন, এই যে আর ভাবি, তে আমার দুই ছেলে নিয়ে যাবার নিছি ভ্যাকসন প্রতিযোগিতা দেখবা নিয়ে। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। তো এই তো ভ্যাকসন প্রতিযোগিতা দেখতে আইসা পড়লাম। তো আর এখানে এই যে দেখতে পাচ্ছ লাল টুপ লাল ওড়না মরু দিয়া, ওইটা হলো বউ হইছে। আর এই যে এই কুকুরটা বাড়িতে পালা কুকুর, কিছুই কয় না, হাত হাত দিয়া আদর করতেছে কুকুরটারে দেখাই।
মই ভাবছো গৰু মাহৰ ঘাঁহ নেকি এইটো? গৰু মাহৰ ঘাঁহ নিচিনা দেখা পায়।
নতুনকৈ যে DPT ধান ওলাইছে, হাইব্ৰিড বুলি কয় সেইটো ধান।
খেতি ও বাইদেউ, খেতি কৰিলে খেতিত কি কি সাৰ দিব লাগে জানেনে?
ইউৰিয়া দিব লাগে, পটাশ দিব লাগে, জানো।
আৰু এই দুটা কি আপোনাৰ লেবাৰ নেকি?
দি দিব আমাক।
ৰোৱা পুতি দিব মানে। তেতিয়াহ'লে লেবাৰ কেইটাৰ ওচৰত আহো।
যে ভ্যাকসিন প্রতিযোগিতায় যে দেখে তো বুঝতেই পারতাছো এখানে রোয়া গাড়াগাড়ি হইতেছে, তো ওইখানে প্রশ্ন করতেছে, তোমরা তো প্রশ্ন শুনতেই পারলা কি কি প্রশ্ন করতেছে। তো এই দুইটারে কামলা নিচে, আর এই যে এটা হলো খেতর তে গৃহস্থ, তে দুইটারে কামলা নিচে পানি দিল, তে খাওয়ার তা নিয়ে আসছে দুই কামলা নিয়ে, সেখানে বলতাছে আর প্রশ্ন ধরতাছে, সেখানে অ্যান্সার দিতেছে। আর অনেক লোকজন এখানে সবাই মিলে অনেক মজা ফুর্তি করছে, যেহেতু ঈদ গেছে, ঈদ উপলক্ষে আমাদের এখান দিয়ে গ্রামে খেলা টেলা পাতা হয়, তো জায়গায় জায়গায় খেলা পাচ্ছে, কিন্তু আমি খেলায় কোনোটাই যাই নাই, যেহেতু তোমরা তো জানোই যে আমার মাটা অসুস্থ, কোনো খেলা দেমালে কিচ্ছু ভালো লাগে না। কিন্তু আজকে ওই যে ভাবি ছাড়লো না, বললামই পরে আসছি, মার আমার খালা আসছে, তো আমার খালারে রেখে আসছি আমার মায়ের বলে, তো রেখে এনে আসছি। তোমরা বলতেই পারো যে মায়ের অসুখ, তোমার কি ফুর্তি লাগছে? না, আমার ফুর্তি লাগে নাই, কিন্তু আমি আসতাম না, আমার বড় ছেলে ছোট ছেলে কান্না করতেছে, যেহেতু এইখানে দোকান দিছে, আমি ভাবলাম যে হদাই কিনা তারপর আইসা পড়বো। ভাবলাম যে আরম্ভ হয়েছে যদি যেহেতু একটুকে দেখে যায়, তো আমার ছোটো বোনকে তাগাদা করতেছি যে নো বাড়ি যায় বাড়ি যায়। এই যে এটা পাগল হয়েছে, তো দেখছি তো এটা 3-4 জনের পোলাহানের মা হয়েছে, 3-4টা বাচ্চা আছে আর, কিন্তু পাগলের বেশ ধরছে দেখো, সবাই অনেক হাসাইতেছে পাগলের ভেষ ধরে।
এতিয়া কানা নেংৰা ওচৰত আহিছো আমি।
তো ওই যে লং প্যান্ট শার্ট পিনতে দিছে একজন, আর এখানে এই যে লাল ওড়না মুড়ে দিয়ে তে বউ স্বামী স্ত্রী হয়েছে।
কানাৰ দল, কানা ভাই কানা ভাই বাড়ি লাগলে দোষ নাই। লোকে জন্মর পরে কানা না আজি কানা হয়েছে?
এটা হলো তোমার হয়েছে বিয়ের রাতে স্বামীর মৃত্যু। তো বিয়ের রাতে স্বামীর মৃত্যু দেখে তো বুঝতেই পারছো, সেইটাই পালন করতেছে, এই করা হইতেছে। তে আর ওই যে ওলদা স্পিডিক পিনতে আর একটা বউ পিনতে, তে কানা আর কানা, কানার বউ দুইজন হয়েছে, অন্যের প্রশ্ন করতেছে। তে তারপরে আমরা চলে আসছি পরের দিন সকালবেলা। তে পয়লা বৈশাখের পরের দিন এটা তোমাদেরকে তো বললামই, ই হইতেছে আমাদের পাশে বাড়ির সাথে সাথেই একদম এই যে কলতা এসামিস ওদের পূজা হইতেছে। তে আমরা তো গঙ্গা স্নান বলি, সবাই গঙ্গা স্নান বলে, গঙ্গা স্নান কয়, তার মানে নদীরে তো গঙ্গা কয় তোমরা জানো। তো গঙ্গাতে ওরা স্নান করে, সেই জন্যে গঙ্গা স্নান বলে। তো গঙ্গা স্নানে সবাই এই যে সকাল সকাল, তে সকালবেলা একটু কে ভাবলাম একটু ঘুরে আসি, যেহেতু যাইতে পারবো না সারাদিন, তো একটু ঘুরতে দেখ পারাইছি। আমার এই যে ভাই আমার ছোট ছেলের কান্দে করে নিয়ে যাওয়ার নিছে।
কলা মলা।
তো অনেক দোকান টোকান দিছে দেখে তো বুঝতেই পারছো, আর অনেক লোক জানাইবো, সারাদিন লোকজন আসা যাওয়া করবো। তো এই তো তারপরে বাড়ি চলে আসলাম। আর অনেক গুণা ভাত আর সাল, ভাবলাম যে যেহেতু অনেক গুণা ভাত রয়েছে তাহলে ভাত রান্না এখন করব না, তে ভাবলাম যে ভাত ভাজি করি। তে আব্বা বলতাছে যে ভাত ভাজি করে দাও, ভাজি করলে খাওয়া হবে। তো এখানে গরুর মাংস নিয়ে আসছে আব্বা অল্প। তো গরুর মাংসটা আনা হয়েছে আমার ছোটো বোন, আমার বড় বোন যেটা বিয়ে দিচ্ছে ওর শাশুড়ি আসতেছে, ননদ আসতেছে, তাদের জন্য আমার মাকে দেখতে আসতেছে। তা মারে দেখতে আসতেছে যেহেতু, তাদের জন্য গরুর মাংস অল্প আনা হয়েছে, রান্না করব। তো সকালবেলায় যে দেখো, তারপরে একদম বৃষ্টি নেমে গেছে আর অনেক বৃষ্টি হচ্ছে, দেখছো তো, দেখে বুঝতেই পারছো যেহেতু গঙ্গা স্নান হইতেছে বাড়ির পাশেই, তার মধ্যে বৃষ্টি নেমে গেছে, সবারই অনেক কষ্ট হয়েছে গো বৃষ্টি নামার জন্য, এসামিস গুনার অনেক কষ্ট হয়েছে। আর ওই যে বৃষ্টির মধ্যে লোকজন যাওয়া আসা করতেছে, কি করব আর, ওদের ধর্ম যেটা ওরা তো পালন করবেই, বৃষ্টি হোক আর জোরে তুফান হোক, যাদের ধর্ম যেটা তারা বৃষ্টি জোরে তুফান কিচ্ছুই মানবে না, তাদের ধর্ম তাদের পালন করতেই হবে। তো এই যে গাছটা যে দেখতে পাচ্ছ, ওই গাছের অম্বুরাই হইতেছে, যেহেতু ওনে ভুট্টা ক্ষেত মাকই ক্ষেত তাই দেখা যায় না। তারপরে এই যে এখানে সবাই লোকজন চলে গেছে গা, ওদের গঙ্গা স্নান হয়ে গেছে। তো এই যে ফুলমূল তো দেখে বুঝতেই পারছো, এখান দিয়ে ওরা পূজা করছে, পূজা টুজা করে গোসল টোসল করছে, ওখানে একটু দেখাই দিলাম তোমাদেরকে। কয়দিনকার ভিডিও আজকে শেয়ার করলাম। তারপরে গঙ্গা স্নানে আমার ছেলে খেলনা আনছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।